সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো ঔষধি গুণে ভরপুর মেথি শাক। মেথি শাক অনেকভাবেই রান্না করা যায়। আজ আপনাদের খুবই সহজভাবে মেথি শাকের গুণাগুণ বজায় রেখে এবং তিতা ছাড়া ভাজি করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। মেথি শাক আমাদের অনেক উপকারে আসে, তার মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস আর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, আমাদের ওজন কমাতেও সাহায্য করে। এগুলো হচ্ছে মেথি শাক, যারা চেনে না তাদের জন্য দেখিয়ে দিলাম। মেথি শাক নেওয়ার সময় সামনে যে নরম অংশটুকু আছে সেটা নিতে হবে আর সবুজ পাতাগুলো নিতে হবে। শক্ত অংশ নেওয়া যাবে না। শক্ত অংশ ব্যবহার করলে রান্নার পর কিন্তু খেতে তিতা লাগবে। শুধু নরম অংশটা নিতে হবে, হলুদ পাতা বা শক্ত পাতা নেওয়া যাবে না। ঠিক একইভাবে সবগুলো শাক আমি পরিষ্কার করে কেটে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে একেবারে কুচি কুচি করে কেটে নিব। মেথি শাকগুলোকে ধোয়ার পরে যতটুকু সম্ভব পানিটা ঝরিয়ে একেবারে কুচি করে কেটে নিয়েছি। চলে যাব রান্নায়। রান্নার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ খাবার তেল। তেল গরম হলে দিয়ে দিব রসুন কুচি। রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। আমি এখানে বড় সাইজের একটা রসুন কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচা মরিচ। কাঁচামরিচটা কেটে ব্যবহার করবেন, আর আপনি কতটুকু ঝাল খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। পেঁয়াজ আর মরিচটা সামান্য একটু ভেজে দিয়ে দিব হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ কুচি। আর শাক ভাজিতে মরিচের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে খেতে ভালো লাগে। পেঁয়াজ আর রসুনটা যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে ঠিক এরকম, ঠিক এই মুহূর্তে শাকগুলো দিয়ে দিতে হবে। মেথি শাক কিন্তু সেদ্ধ করে পানিটা ফেলে দিবেন না, তাহলে কিন্তু শাকের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে ব্যবহার করবেন, কারণ শাকটা কিন্তু অনেকখানি কমে যাবে। মেথি শাক কখনোই চুলার আঁচ কমিয়ে অনেক সময় নিয়ে রান্না করা যাবে না, তাহলে শাকটা খেতে তিতা হয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা বাড়ানো থাকবে। চুলার আঁচ বাড়িয়ে ছয় থেকে সাত মিনিটের মধ্যে শাকটা রান্না করে ফেলবো। এতে শাকের কালারটাও পারফেক্ট থাকবে আর খেতেও তিতা লাগবে না। মেথি শাক আমি একবারের জন্য ঢেকে দিব না, ঠিক দেড় থেকে দুই মিনিটের মধ্যে শাক থেকে অনেকখানি পানি বের হবে এবং তিন থেকে চার মিনিটের মধ্যে এই পানিটুকু শুকিয়ে যাবে। দেখুন দুই মিনিট পরে অনেকখানি পানি বের হয়েছে। খুব বেশি নাড়ার দরকার নাই, আমি আর চার মিনিটের মতো রান্না করে নিব। ঠিক চার মিনিট পরে দেখুন পানিটা একেবারে শুকিয়ে গেছে। টোটাল আমার ছয় মিনিটের মতো সময় লেগেছে আর চুলার আঁচটা কিন্তু বাড়ানো ছিল। এবার আমি শাকটাকে চুলা থেকে উঠিয়ে নিব। উঠিয়ে গরম গরম পরিবেশন করুন। খুবই মজার মেথি শাক। গরম ভাতের সাথে এই শাকটা খেতে অনেক বেশি মজা। অবশ্যই রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।